নারী শক্তির ক্ষমতা প্রদর্শনের পাশাপাশি সবুজায়ন এবং ফিট ইন্ডিয়ার প্রচার, এই উদ্দেশ্য নিয়ে ডাইরেক্টর জেনারেল এনসিসির নিউ দিল্লির উদ্যোগে গৌহাটি থেকে শুরু করা একটি র্যালি জলপাইগুড়ি শহরে এসে পৌঁছলো। এই র্যালিতে উত্তরপ্রদেশের এনসিসি ডাইরেক্টরেটের চোদ্দ জন সিনিয়র উইং মহিলা ক্যাডেট অংশ নিয়েছে, যার নেতৃত্ব দিচ্ছেন N C C deputy group commander Varanasi colonel Anjan Sengupta. তিনি জানিয়েছেন, গত বাইশে ডিসেম্বর আসামের গৌহাটিতে রাজ্যপাল গুলাব চাঁদ কাটারিয়া এই র্যালির ফ্ল্যাগ আপ করেছেন। আসাম, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ এই চার রাজ্য পেরিয়ে দিল্লিতে আগামী আঠাশে জানুয়ারি র্যালি শেষ করা হবে। সেখানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী র্যালিটি এই দলটির ফ্ল্যাগ ইন করবেন। মহিলা ক্যাডারদের নিয়ে শুরু করা এই র্যালিতে মোট দু হাজার একশো সাত কিলোমিটার পথ অতিক্রম করবে বলে জানিয়েছেন তিনি। এদিন বিকেলে সাইকেল র্যালিটি জলপাইগুড়ি ফণীন্দ্রদেব বিদ্যালয়ে এসে পৌঁছয়। সেখানে একটি ছোট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন ব্রিগেডিয়ার তথা এনসিসি গ্রুপ কমান্ডার জয়দীপ যাদব, একষট্টি বেঙ্গল ব্যাটালিয়নের commanding officer colonel S R Biswas সহ অন্যান্যরা।
এইটাতে পনেরো জন টিম টিম আছে, লোকেরা আছে, যাতে আমি একজন আছি আর আমার সাথে চোদ্দোটা মেয়ে আছে। These are all N C C girl cadets from N C C U P Directorate. আমরা এই বছর এনসিসি সেভেন্টি ফাইভ ইয়ার্সের সেলিব্রেশন করছি, আর এইটাতেই আমরা প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর যে ভাব চিন্তা ভাবনা আছে কি আমাদের নারী শক্তিটাকে বাড়াওয়া দেনা হয়, তো এইটাকে আমাকে আমরা এই মিশনটাকে নিয়ে, নারী শক্তির মিশনটাকে নিয়ে আমরা এই মেগা সাইক্লোথন ইভেন্টটাকে অর্গানাইজ করছি। এই ইভেন্টটা চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশে গুয়াহাটি থেকে রওনা দিয়েছে। আমরা এখন গত চার দিনে এখানে অলমোস্ট ফোর হান্ড্রেড কিলোমিটার্সের ওপরে আমরা এখানে ট্রাভেল করে, সাইক্লিং করে এখানে এসছি জলপাইগুড়ি থেকে। আর এইখান থেকে আমরা চারটে স্টেট কভার করব। আসাম আমরা অলরেডি ফিনিশ করে নিয়েছি, ওয়েস্ট বেঙ্গলে এখন আছি, এরপরে বিহার, তারপরে উত্তরপ্রদেশ, আর তারপরে আমরা পৌঁছবো দিল্লি। দিল্লিতে আমরা আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশে আমরা পিএম র্যালি আলার দিনে আমরা আমাদের প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদী আমাদের ফ্ল্যাগিং ইন করবে।